চারিদিকেই হচ্ছে স্রোতের মতো। কিন্তু আসুন এর থেকে আমরা গ্রহণ করি। সেই গ্রহণটা আর কিছু নয়, নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ নিত্য শুদ্ধ পূর্ণ অভিন্ন আত্মানুমিন। এই নামের মহিমায় বলা হয়েছে যে নাম কিভাবে, কালকে যারা নাম শ্রবণ করতে আসবেন তাদের কাছে একটা অনুরোধ করি, যারা নাম কীর্তন করেন, আমাদের দাদাজি মহারাজও এখানে আছেন, যারা নাম কীর্তন করেন তাদের অনুরোধ করবে একটা কথা প্রাণ দিয়ে শোনার জন্য, বুদ্ধি দিয়ে শোনার জন্য। যদি কখনো মনে করেন আমি হরি কথা বলছি, আমি নাম কীর্তন করছি, সে নাম মহাপ্রভু শুনবে না, সে নাম রাধারানী গ্রহণ করবে না। কারণ আমারই জিহ্বা নাম নেওয়ার সামর্থ্য রাখে না। নাম করতে হবে অনুসংকীর্তনাম, অনুমানে পশ্চাতে। অনুমানে পশ্চাতে মানে কাউকে সামনে রেখে হরিনাম করতে হবে, হরি কথা বলতে হবে। খুব ধ্যান দিয়ে শুনুন, অনু সংকীর্তনাম। শুকদেব গোস্বামী বলছেন কাউকে সামনে রেখে আমি পেছনে দাঁড়িয়ে হরিনাম করতে হবে। কাকে রাখবেন সামনে? সামনে রাখতে হবে আমার জিহ্বায় বসে শ্রী গুরুদেবী নাম করছেন, আমি না। গুরুদেবকে সম্মুখে রেখে যদি নাম নিতে পারেন, সেই নাম রাধারানী গ্রহণ করবে। যখনই এই বুদ্ধি আসবে আমি নাম করছি, আপনি নাম করতে পারেন না। আমাদের প্রাকৃত জিহ্বায় এমন ক্ষমতা নেই, ভগবানের দিব্য অভিন্ন নাম প্রকাশ হবে। আসলে গুরু মহারাজই কৃপা করে আমাকে চৈতন্য দিয়ে আমার জিহ্বায় বসে নাম করছেন। এই মনে করে নাম করুন, সে নাম দর্শক শ্রোতারা আমোদিত হবে কিনা জানি না, তবে রাধারানী গৌর সুন্দর আনন্দ পাবেন। পশ্চাতে রেখে নাম করুন, পশ্চাতে রেখে হরিনাম হরিকথা বলুন। গুরুদেবই যে, আপনি যদি মনে করেন আমি শ্রোতা, এটাও আপনার অভিমান। আপনার কর্ণে বসে শ্রী গুরুদেবই হরিনাম শুনছেন। সুধীবৃন্দ, এইভাবে যদি হরি অনুসংকীর্তনম, ভগবান শুকদেব বলেছেন সামনে গুরুদেবকে রেখে, গৌরকে রেখে সংকীর্তন করো, নিতাইকে রেখে সংকীর্তন করো, যুগলকে রেখে সংকীর্তন করো, তবেই বোঝা যাবে এই নাম তিনি গ্রহণ করবেন। আমি বলি কি, যথা তরুমূলং নিষেচন, অর্থাৎ বৃক্ষের তরুমূলে যদি জল সিঞ্চন করা যায়, শাখা প্রশাখায় আলাদা দেওয়া লাগে না। রাত দুটোই যদি হরিনামের আসর হয়, সেই সংকীর্তন যদি মনে করে, সংকীর্তনিয়া যদি মনে করে এখানে কোনো শ্রোতা নেই, ভক্ত নেই, কাদের শোনাবো, তিনি আসলে নামের মহিমা বোঝেননি। দুইজন দাঁড়িয়ে আছে আপনার মুখে নাম শুনবে বলে, আপনাকে কৃপা করবে বলে। সেই দুইজন হলো শ্যাম শ্যামা রাধা রানী গোবিন্দ দাঁড়িয়ে আপনার নাম শোনার জন্য।
যেখানে হরিনাম হরিকথা হয়, ভগবান সেখানে উপস্থিত হন, দাঁড়িয়ে থাকেন, বসতে চান না। দাঁড়িয়ে হরিনামকে সম্মান করার জন্য তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। বৈকুণ্ঠেও তাকে নাও পেতে পারেন। যোগীদের হৃদয়ে যে ধরা দেবে গোবিন্দ সবসময় পরমাত্মা রূপে নয়, কিন্তু ভক্ত যেখানে ভগবানকে শোনানোর জন্য হরিনাম করে, ওখানে রাধা প্রিয়া প্রীতম দাঁড়িয়ে নাম করে। খবরদার, শ্রোতাদের মনোরঞ্জনের জন্য যেন হরিনাম না হয়। তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। গোবিন্দ যদি তুষ্ট হয়, নাম প্রভু যদি তুষ্ট হয়, জগৎ তুষ্ট হবে। এই যে যজ্ঞের লিফলেটে কি লেখা থাকে? দেশ ও জাতি বিশ্বের সকল জীবের মঙ্গলার্থে হরিনাম হবে তো? এই মানিকগঞ্জের আসরে দাঁড়িয়ে হরিকথা হরিনাম বললে জগৎ জীবের কল্যাণ হবে কি করে? লিখলেন তো প্রচারপত্রে, এইগুলোই তো লিখি। হবে সেই দিনই যে হরিনাম শ্রোতার মনোরঞ্জনের জন্য না হয়ে গৌর গোবিন্দ রাধারানীকে আনন্দ দেওয়ার জন্য হবে। উনি আনন্দ পেলে জগৎ তুষ্ট হয়ে যাবে। আমরা কি এই ভেবে নাম করি যে আমার সম্মুখে আমার কর্ণমূলে বসে হরিনাম শ্রবণ করছেন গুরুদেব, শ্রী গুরুদেবই আমার কণ্ঠমূলে বসে। এই জন্য মহাপ্রভু বলেছিলেন রায় রমানন্দের কাছে, বাঁশি নিজে নিজে বাজতে পারে না, বাদক অনুগ্রহে বংশী বাজে। বাঁশির কি ক্ষমতা আছে? বৃষ্টির জল যদি মনে করে আমি পৃথিবীতে নেমে আসছি জল হয়ে, আমার কৃতিত্ব, মেঘ বলবে আমি না উদয় হলে বৃষ্টি হয়ে তুমি ঝরতে পারতে না। এই জন্য হরিনাম হরিকথা শ্রী গুরু মহারাজ কৃপা করে বলান। বড় বাবাজি মহারাজের কাছে প্রশ্ন করেছিল, বাবা কিভাবে কৃষ্ণ নাম করলে বা শুনলে প্রেম হবে, ভক্তি হবে? শুনুন, নাম সিদ্ধ মহাপুরুষ বড় বাবাজি মহারাজ তিনি একটা দৃষ্টান্ত দিয়েছিলেন। একবার এক কাঙালিনী মা মেলাতে নিয়ে গেছে তার সন্তানকে। সেই সন্তান মেলায় গিয়ে মিঠাই দেখে বারবার বলছে ক্ষুধার্ত কাতর হয়ে, মা একটু মিঠাই কিনে দাও, বড় ক্ষুধা লেগেছে, মা ওই খেলনাটা কিনে দাও। কিন্তু কাঙালিনী মায়ের কাছে কোনো পয়সাই নেই। ছেলেকে নিয়ে গেছে মেলা ঘোরালে যদি ক্ষুধা ভুলে থাকে, একটু আনন্দ পায়। পেছনে এক ধনী ভদ্রলোক যুবক দাঁড়িয়েছিল, তার মন ওই বাচ্চার কাতর আর্তনাদে বারবার মনে হচ্ছিল তাকে কোলে করে কিছু কিনে দেই, কিন্তু যুবতী মা যদি কিছু মনে করেন। এই ভাবতে ভাবতেই হঠাৎ ঝড় এলো, টর্নেডো এলো। সেই যে মেলাটা ছিন্ন বিচ্ছিন্ন হওয়ার মতো ঝড় বৃষ্টিতে ওলট পালট হয়ে গেল। কিন্তু সেই ধনী যুবক দেখছে ওইখানে বাচ্চাটা দাঁড়িয়ে কাঁদছে মা মা বলে। তাড়াতাড়ি মাকে না দেখে কোলে নিয়ে বললেন, তোমার ক্ষুধা লেগেছিল না? তুমি মিঠাই খেতে চেয়েছিলে না? চলো তোমাকে আমি মিঠাই কিনে দিচ্ছি, খেলনা কিনে দিচ্ছি। কোল থেকে নেমে বলছেন, আমার ক্ষুধা নেই, আমি মিঠাই চাই না, আমি খেলনা চাই না, আমার মাকে চাই। আমার মা কোথায়?
যেদিন হরিনামে হরিকথার মধ্যে যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা অর্থ লিপ্সা না রেখে মনে হবে এই নামের দ্বারাই আমি তোমাকে চাই প্রভু, তোমাকে চাই। আর নাম যারা শুনতে আসেন তাদের কিভাবে নাম শুনতে হয় জানেন? আচ্ছা, ভিড়ের মেলার মধ্যে যদি মায়ের কোলের ছেলে হারিয়ে যায়, সেই হারানো সন্তানকে খুঁজে পাওয়ার জন্য মায়ের শাড়ির আঁচল যেমন ধুলায় লুটায়, তখন আর মনোহারি দোকানের দিকে দৃষ্টি যায়, কোনো বান্ধবীর দিকে দৃষ্টি যায়, গল্প করার ভাবনা আসে? কাঙালিনী পাগলিনী হয়ে আমার খোকা কোথায়, আমার খোকা কোথায় বলে তিনি দৌড়ে বেড়ান পাগলিনীর ন্যায়। তেমন আমরা কৃষ্ণকে অনেক কাল হারিয়ে বসেছি। এই যজ্ঞ মঞ্চে, এই নিকেতনে যারা হরিনাম শুনতে আসেন, তাদের শ্রবণ হতে হবে সন্তানহারা মায়ের মতো, কতকাল তোমায় হারিয়ে বসেছি প্রভু। নামের মধ্যেই তো তুমি, হরিনামের মধ্যেই তো তোমার অভিন্ন স্বরূপ। তাই সন্তানহারা মা যেমন সন্তানকে খুঁজে বেড়ায়, নামকে যদি ওইভাবে খুঁজি আমরা, তখনই নাম প্রভুর কৃপা হবে, তখনই করুণা হবে। এই জন্য আমাদের এই নাম সংকীর্তন এবং ভাগবত শ্রবণ, এই দুটি জিনিস প্রেম ভক্তি প্রাপ্তির উপায়। মহাপ্রভু বললেন, 64 ভজনাঙ্গ তোমরা করতে পারবে না। অম্বরীশ, প্রহ্লাদ এরা পর্যন্ত সম্পূর্ণরূপে, এক অম্বরীশ মহারাজ পেরেছিলেন, আর কেউ না। কলিযুগে আমাদের ভজন সাধনের মধ্যে নববিধা ভক্তি দিলেন, তাও কি সম্ভব? এই সংসারে থেকে জ্বালা মালা, অল্প আয়ু, রোগ শোক, এই চিন্তাগ্রস্ত সংসারী আবদ্ধ জীবের পক্ষে নববিধা ভক্তি, শ্রবণ কীর্তন, স্মরণ বন্দন অর্চন পাদসেবন দাস্য সাক্ষ্য আত্মনিবেদন সম্ভব নয়। ভাগবত বললেন, দুটি ভজনাঙ্গ ধরে রাখো, এক হরিনাম আর হরি কথা। এই শ্রবণ কীর্তনটাই ধরে রাখো, এর দ্বারাই তোমার সব প্রাপ্ত হবে। মায়ের গর্ভেই যেমন সন্তান জন্ম নেয়, হরিকথার হরিনামের গর্ভেই ভক্তির জন্ম হয়, প্রেমের জন্ম হয়। মায়ের গর্ভেই তো সন্তান আসে, তেমন হরিনামের গর্ভেই জন্ম নেয় প্রেম আর ভক্তির। এই জন্য নামকে যথাযথ রূপে গ্রহণ করুন এবং ভাগবত ধর্মকে গ্রহণ করুন। শৃণ্বতাং সকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ অভদ্রাণি বিধুনোতি সুহৃদ সতাম। যারা ভাগবত শ্রবণ করেন উৎকর্ণ হয়ে ব্যাকুল চিত্তে, গোবিন্দ এই রসময় শব্দ ব্রহ্মের দ্বারা তার চিত্তে মলিনতাকে দূর করে তার আপন বন্ধু হয়ে তার হৃদয়ে বসে যান। এই হলো ভাগবত শ্রবণের ফলশ্রুতি। শৃণ্বতাং সকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন।
হরিকথা ভাগবত কথা সাধুমুখে কর্ণে প্রবেশ করলো মানে মদ্গুণ শ্রুতিমাত্রেণ মহী সর্বগুহাশয়ে মনর্গতি অবিচ্ছিন্ন যথা গঙ্গাব সহম্বুধ। হরিকথা সাধুমুখে কর্ণে গেল মানে তোমার মনের গতি গোবিন্দ চরণে ছুটল। যেমন বহুদূরের নদীগুলো সর্বপ্রতিকূলতাকে পেরিয়ে আর অবিচ্ছিন্ন গতিতে সাগরে গিয়ে মিশবে, নদী যদি সাগরে না মেশে তার শান্তি কোথায়, তার প্রাপ্তি কোথায়? তেমনি হরিকথা কানে গেল তো মনের গতি গোবিন্দ চরণে ছুটল। হরিকথা হরিনাম এ দুটি জিনিস বড় আদর করে নিরপরাধে গ্রহণ করুন। নিরপরাধটা তখনই হবে যখন আমি করছি কীর্তন, আমি পাঠ করছি, এই অভিমান থাকবে না। পুতুলগুলো কি নাচে গো? পুতুলগুলোকে কেউ নাচায়? অলক্ষ্য থেকে সুতোর দ্বারা পুতুলগুলো কেউ নাচায়? পুতুল নাচতে পারে না। তেমনি যাদের দ্বারা হরিনাম হরিকথা প্রচার হয়, ওটা অলক্ষ্য থেকে মহাপ্রভুই করিয়ে নিচ্ছেন, তার শক্তি নাই। এই অভিমান রেখে যদি আমরা নিরপরাধ চিত্তে হরিকথা হরিনাম শ্রবণ করতে পারি, তবে আমাদের জীবন ধন্য হবে। আমি জানি না, আমার সৌভাগ্য অসুস্থ শরীর নিয়ে 16 ঘন্টা জার্নি নিয়েই চলে এসেছি আপনাদের কাছে। দূরে যাওয়া হয় না, বিষয় নর্দমার কীট। তবে এখন মনে হচ্ছে এখানের বাতাসটা এখন অনুভব করুন, এখানের পরিবেশটা এখানে অনুভব করুন। এখানে এমন একটা বাতাবরণ ছড়িয়ে আছে, এর মধ্যে যারা প্রবেশ করবে তাদের চিত্ত কোনো বিষয় চিন্তা করার ক্ষমতা রাখবে না, কোনো অশুভ চিন্তা করার ক্ষমতা তারা রাখবে না। এর একটাই কারণ, অভিন্ন ভাগবত স্বরূপ, যেখানে ভক্ত সমাগমে ভাগবত প্রকাশ হয়, সেখানে শুধু রাধামাধব আসেন না, অনেক পবিত্র মুনি ঋষির আত্মা নেমে আসেন, অনেক শুদ্ধ আত্মারা ওই পরিবেশে নেমে আসেন হরিকথা শোনার জন্য, আর তাদের অঙ্গের বাতাসে এই পরিবেশটা একটু নির্মল হয়ে যায়। আমাকে যদি কেউ বলে, মঙ্গলজি এই পরিবেশ ছেড়ে তুমি চলো, আমি তোমাকে স্বর্গে নিয়ে যাচ্ছি, বিশ্বাস করুন, যতটুকু গুরু কৃপা হয়েছে আমি বলবো, স্বর্গে তো সাধুসঙ্গ নাই, স্বর্গে তো হরিকথা নাই। যেখানে আমার হরিকথা নাই, এমন মহৎ সঙ্গ নাই, সেটা সুখের জায়গা স্বর্গ হলেও আমি যাব না। বিশ্বাস করুন, স্বর্গে হরিকথা নাই, স্বর্গে আছে অনন্ত সুখ ভোগ, ওখানে সাধুসঙ্গ নাই। এমন সাধুসঙ্গ এই মর্ত পৃথিবীতে, মাটির পৃথিবীতে, ধরিত্রীতে, সেই দিন আপনার জীবন সার্থক হবে যেদিন সাধুর সমাগমে হরিকথা শোনার ভাগ্য পাবো আমরা। আর একটা জিনিস বলেই পাঠ বিশ্রাম রাখি। মনে করেছিলাম স্বল্প সময় পাঠ করেই বিদায় নিব, কিন্তু এমন বোদ্ধা, এমন অনুরাগী শ্রোতার মুখ দেখে আমি ভুলেই গেছি আমার পেছনের সময়ের কথা। এইটুকু বলি, রামচন্দ্র প্রসবন এই পর্বতে বর্ষার